হাই গাইস, সকাল সকাল চলে আসলাম আমরা সাপার হাজি ইয়ামাহা শোরুমে একটি গাড়ি কেনার জন্য। শোরুমে এসে দেখছি অনেক গাড়ি। যে আমার ছেলে ঋষিবাবু ইয়ামাহা ভার্সন 2 নেবে এই গাড়িটা। অনেক গাড়ি আছে শোরুমে, দেখলাম প্রচুর গাড়ি, গোডাউনে অনেক গাড়ি। এই গাড়িটা চয়েস হয়েছে, কেমন হবে আপনারা জানাবেন। এই গাড়িটা চয়েস, এই গাড়িটা কিনা হলো 2,42,000 পেমেন্ট। এই যে এই ভাইয়ের জন্য নেওয়া হলো গাড়িটা। দেখাশোনা করে নিচ্ছে, সুন্দরভাবে দেখছে,
ওটা রিংয়ের জন্য অত চকমক
দেখে শুনে নিতে হবে গাড়ি, ভালো করে দেখছি। ইয়ামাহার গাড়িতে সমস্যা নেই। আর এই গাড়িটা দেখেন ভার্সন 4, এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ গাড়ি, দেখো চয়েস করে তুমি,
আমি যদি এই গাড়িটা নেই তাহলে কেমন লাগবে কমেন্টে জানাবেন।
ভালো লাগছে এটা।
আমার খুব পছন্দ এই গাড়ি ভার্সন
2 লাখ কত বললেন ভাই?
এটা হচ্ছে 2,98,000 টাকা পড়বে।
4। এটা দাম চাচ্ছে
আর সিসি সিসি কত এটা?
এটা সিসি হচ্ছে ভার্সন 2 এর যে সিসি, এটাও সেম সিসি হচ্ছে আপনার 149।
একই নাকি 150?
এই গাড়িটা কত বললেন?
2,98,000 টাকা পড়বে সম্পূর্ণ ক্যাশে নিতে গেলে।
2,85,000।
এটা ভার্সন 3 না?
ভার্সন 4 এটা।
ফোর এটা।
ভার্সন 3 প্রাইস আরো কম, ভার্সন 3 68 না কত জানো।
চয়েস যদি হয় আমাকে মানাবে কিনা আপনারা কমেন্টে জানাবেন।
দারুণ দারুণ গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, আপনারা যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন ইয়ামাহা হাজি শোরুম।
শোরুম, হাজি শোরুম, ইয়ামাহা শোরুমে।
প্রচুর গাড়ি,
এটা ভ্যাট সহ 2,45,000 টাকা পড়বে।
ভালোভাবে দেখতেছি সবগুলা কেমন হবে না হবে, কোন গাড়ি কেমন, দেখাশোনা করে নেওয়া হচ্ছে আর কি।
কি এটা দেখো, দেখে সেটা নাও।
ভালো জিনিসের মানে দেখানোর জন্য ভালো জিনিসে তারপর রাখছে, বুঝলি?
অনেক গাড়ি আছে শোরুমে, প্রচুর গাড়ি আছে।
সিস্টেম।
অবশেষে এই গাড়িটাই পছন্দ হলো।
হচ্ছে 2,43,000
কালার তো আগে থেকে পছন্দ করা ছিল।
ভ্যাট দেওয়া হয় 2,000 টাকা দিয়ে 2,45,000 টাকা পড়বে।
এই যে আমরা পেমেন্ট করে দিলাম, ভাই টাকা গুনতেছে, ম্যাডাম টাকা গুনতেছে, পেমেন্ট করে দিচ্ছি।
এই গাড়ি কিনা হলো, হ্যাঁ
এখন গাড়ি আমাদের বের হয়ে চলে আসছে। এই যে এটাই হলো গাড়ি কিনা হলো,
তাই বাস চাবি বিতরণ।
চাবি বিতরণ।